আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বানাবো begun bhorta। এজন্য আমি বেগুনগুলো কেটে ধুয়ে রেখেছি। মাঝখান দিয়ে ফেলে কাঁচামরিচ রসুন দিয়ে দিয়েছি। এখন এটি সরিষার তেল মেখে নিব। তেল মেখে নিয়েছি। পুড়িয়ে নেব বেগুনগুলি। বেগুনের বোটাগুলি থাকলে ধরে উল্টিয়ে দিতে সুবিধা হবে। বেগুনগুলো উল্টে দিচ্ছি। একটা কাঁটা চামচের সাহায্যে বেগুনগুলো উল্টালে সুবিধা হবে, তাহলে অনেক গরম, হাত পুড়ে যেতে পারে। পোড়ানো হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি স্ট্যান্ডটি এখনই উঠাচ্ছি না, এটা রেখে দিচ্ছি, ঠান্ডা হওয়ার পর সরিয়ে নেব। বেগুনের পোড়া অংশগুলো আমি হাত দিয়ে এভাবে ছাড়িয়ে দিব।
বোটার অংশটি কেটে দিব। বেগুনের ভেতর থেকে রসুন আর কাঁচামরিচ বের করে নিয়েছি। আমি এখানে দুটো শুকনো মরিচ দিয়ে দিয়েছি, একটু লবণ নিয়েছি। এখন দিয়ে দিব সরিষার তেল আর বেগুনগুলোর সাথে মিশিয়ে দিব। কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। Bhorta ready. Thanks for watching.